একটি জঙ্গলে পাঁচটি রাজহাঁস বাস করত, চারটি বাচ্চা আর একটা তার মা। একদিন একটি বাচ্চা বেমার হয়ে মারা যায়। তাই বাকি চারটা হাঁস জঙ্গলে রেখে এসে আর শিয়ালে গন্ধ পেয়ে বলে,
ওহ, কিবা একটা বাসনা পাইতেছি রে। আচ্ছা, হাঁস এখানে, তোমাকেই তো খুঁজছি আমি।
এই বলে শিয়ালে হাঁসটাকে কামড় দিয়ে নিয়ে চলে যায় আর খেয়ে ফেলে। তারপরের দিন বাকি চারটি হাঁস বেল গাছের ছায়ায় আরাম করে আছিল। হঠাৎ করে একটি বেল অপর থেকে বাচ্চার মার মাথার উপরে পড়ে মাটা মারা যান। এইবার বাচ্চারা কি করব কিছু দিশা পাচ্ছিল না। তাই বড় ভাইটা হরিণ মামার কাছে সহায় খুঁজতে যায়, কিন্তু হরিণ মামা এই বিষয়ে কিছু করতে পারেনি। তাই হরিণ মামা আর সহায় করতে পারব না বলে না করে দেয়। এইবার বড় ভাই হাঁসটি গাহারি মামার কাছে সহায় খুঁজতে যায়, কিন্তু হরিণ মামার মতোই সহায় করতে পারব না বলে না করে দেয়। এইবার বড় ভাই হাতটা শিয়াল মামার কাছে সহায় খুঁজতে যায়। আর শিয়াল মামা বলে, ঠিক আছে ভাগিন, তোমার মামা থাকতে তোমাদের কোন ভয় নাই। তোমরা কোথায় থাকো, ঠিকানা দাও, আমি চলে যাব। বাচ্চা হাঁসকি ঠিকানা দিয়ে চলে আসে। আর তারপরের দিন শিয়াল মামা এসে এসে বলে, কোথায় তোমার মা? ই সে বাচ্চাদের এখন কি হবে? তোমার মা খুব ভালো ছিল গো, সবই কপালের খেলা। কি আর করবা ভাগিন, দাও তোমার মাকে আমার কাছে তুলে দাও, আমি তোমার মাকে নিয়ে ভালো করে মাটির তলে দিয়ে দিব। এই বলে শিয়াল মামা তার মাকে কামড় দিয়ে নিয়ে আসে। আর সেল মামার জায়গায় এসে লগে লগে তার মাকে আত্মাটা শান্তি করে খেয়ে ফেলে। আবার শিয়াল সেই দিনেই রাতের বেলায় ভাগিন হাঁসদেরকে খুঁজতে গেছেন, কিন্তু তারা সেদিন ওখানে ছিল না। তাই শিয়াল গিয়ে ঘুরে আসল, তাদেরকে পেল না। শিয়ালটির লোভ লাগছিল, তাই তারপরের দিন সেই জায়গায় আবার দেখতে গেল। গিয়ে দেখে তারা সবাই ওখানে বসে আছে। রিয়াল মামা বলল যে, হে ভাগিন, তোমরা কালকে রাত্রে কোথায় ছিলে? আমি দেখতে এসেছিলাম রাত্রে, তা তোমাদেরকে পাইনি। হাঁসের বাচ্চাগুলো বলল, আমরা কালকে রাত্রে গুফায় ছিলাম। তখন শিয়াল মামা বলল, আচ্ছা ঠিক আছে, আজকে রাত্রে আমি গুফায় যাব তোমাদেরকে দেখতে।
তারপরে শিয়াল রাত্রিবেলা সেই গোপাল গেল। গিয়ে দেখে তারা তিন ভাই বসে আছে গোফার ভিতরে। শিয়ালে বলল, হে ভাগিন, তোমরা এত কষ্ট করে থাকো, এটা আমার ভালো লাগতেছে না, তাই চলো আমার লগে আমার ওখানে। আর হাঁসের বাচ্চাগুলো বলল, না শিয়াল মামা, আমরা এখান থেকে যাব না। শিয়াল মামা বলল, না ভাগিনা, যেতেই হবে। তারপরে শিয়াল জোর করে খাঁচায় বন্দি করে পিঠে তুলে নিয়ে আসতে লাগল। আর হাঁসের বাচ্চাগুলো কাঁদতে লাগল। শিয়াল মামা খুশিতে যেতে যেতে একটা খালে পড়ে গেল আর উঠতে পারল না। তারপরে হাঁসের বাচ্চাগুলো বাহির হয়ে তাদের বাসায় চলে গেল, আর শিয়াল মামা খালে পড়ে থাকল। সেজন্যই মানুষে বলে যে লোভে পাপ, পাপে মৃত্যু।